নমস্কার। উপস্থিত সকলকে জানাই শুভ বিজয়ার শুভেচ্ছা, ভালোবাসা এবং সশ্রদ্ধ প্রণাম। দিনহাটা বলরামপুর রোড কালীবাড়ি দুর্গাপূজা কমিটি ও স্বাধীন ক্লাবের পক্ষ থেকে আমাদের এবারের নিবেদন স্বাস্থ্যের জন্য যোগাসন। 2020 সালের করোনা মহামারী গোটা বিশ্বকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে শরীর চর্চা তথা যোগাসনের ভূমিকা মানব জীবনে ঠিক কতটা গুরুত্বপূর্ণ। আসুন পবিত্র বিজয়া দশমীর এই মনোমুগ্ধকর সন্ধ্যায় আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই, দেবী দুর্গা যেমন মহিষাসুরকে পরাজিত করে সমগ্র জগৎ সংসারকে অশুভ শক্তির কালো অন্ধকার থেকে উদ্ধার করে শুভ শক্তির পথে চালিত করেছিলেন, ঠিক সেইভাবে আমরা নিয়মিত শরীর চর্চা ও যোগ অভ্যাসের মধ্য দিয়ে বিভিন্ন রোগ ব্যাধিকে পরাজিত করে এক সুস্থ, সবল এবং সতেজ সমাজ গড়ে তুলব। এবারে প্রদর্শিত হতে চলেছে যোগাসন, যোগ সংযোগ এবং যোগ পিরামিডের কিছু কলা কৌশল।
ছেড়ে দাও। Next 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 next.